Fazlur Rahman একটি সাক্ষাৎকারে বলছেন, আমাকে ইঙ্গিত করে, বেজন্মার বাচ্চা, সাহস থাকলে 100 মানুষের একটা মিছিল করে আমার এখানে আইসা ইতনা।
ঢাকায় কয় বাপের বেটা ইসলামী নষ্ট আমি একটা জায়গায়।
আমি এই চ্যালেঞ্জটা নিলাম। ও কতগুলো মানুষ থাকে, আমার কতগুলো মানুষ থাকে, ও কোন জায়গায় দেখতে চায়, ওর বাড়ির মধ্যে যদি হয়, ওর বাড়ি জয় সিদ্ধি, জয় সিদ্ধির মধ্যেও যদি দেখতে চায়, ও যতগুলো লোকের কথা বলবে তার চেয়ে বেশি লোক আমি জমাট করে দেব। কথায় কথায় মানুষের সাথে লেগে যাওয়া, মানুষের সাথে দুর্ব্যবহার করা, এটা তার স্বভাবের একটি অংশ। আরে একটি মানুষকে কোথাও থাকতে পারে না। আওয়ামী লীগ ছাইরা গেলে বাকশাল, বাকশাল থেকে আওয়ামী লীগ, আওয়ামী লীগ থেকে চলে আসলো আইসো ইয়েতে টেলিভিশন মার্কায়, টেলিভিশন মার্কা থেকে পিরি মার্কায়, পিরি মার্কা থেকে ওই কৃষক শ্রমিক জনতা লীগ গামছা মার্কায়, গামছা মার্কা থেকে বিএনপি, আবার কিংস পার্টি, কিংস পার্টি থেকে আবার বিএনপিতে নির্বাচন। একটা মানুষের যদি স্থিরতা যদি থাকতো, নীতি আদর্শের যদি শক্তিশালী মানসিকতা থাকতো, তাহলে এতটা দল বদলাইতে হয় না। আবার উনি বলেন, আরে চাঁদা, এরকম চাঁদা কোনো পৃথিবীতে কোনো ইয়ে আছে যে চাঁদা নিয়ে কোনো না নিয়ে কোনো দল চলে? হ্যাঁ, জেল থেকে একজন আসলো, আইসা দেখলো তার বউয়ের কাপড় নাই, সে 10,000 টাকা চাঁদা নিতেই পারে। চাঁদাকে উনি এই ফজলুর রহমান ইয়ে দিয়েছে, উনি বৈধতা দিয়েছেন। এগুলা তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার নীতি আদর্শের সঙ্গে সাংঘর্ষিক। আমরা ধিক্কার জানাই এইসব তার বক্তব্যের জন্য।